এই মুহূর্তে যে পরিস্থিতি আমাদের দেশে, সাম্প্রতিক যে সময়, এবং আমার কাছে মনে হচ্ছে যে মানে Noya Manush যথেষ্ট সমকালীন এবং এই প্রাসঙ্গিক চলচ্চিত্র, যে কারণে আমরা মুক্তি সাহসটা পেয়েছি। আমাদের Noya Manush একেবারে খাঁটি বাংলাদেশের গল্প, বাংলার গল্প এবং বাংলার জল, মাটি, আগুন, মানুষ, মানুষের সম্পর্ক এবং সম্প্রীতির গল্প। তো সেই জায়গা থেকে মানে দর্শক দেখলেই বুঝতে পারবেন যে ভীষণ সমকালীন এবং ভীষণ প্রাসঙ্গিক। এবং আরেকটি জিনিস আমার কাছে মনে হয় যে সব সময় আসলে সুসময়, যদি আমরা সেই সময়টাকে ব্যবহার করতে পারি। তো এখন দুঃসময় বা এখন একটু অস্থির পরিস্থিতি বা পরিস্থিতি খুব একটা ভালো নয়, এই জন্য তো আসলে হাত পা গুটিয়ে আমরা বসে থাকতে পারি না। আমাদের তো কাজ অভিনয় করা, আমাদের কাজ চলচ্চিত্র নির্মাণ করা, আমাদের কাজ শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমরা তো হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না, আমাদের কাজ করতে হবে, কাজ এগিয়ে নিতে হবে। এবং যেহেতু আমার কাছে মনে হয় বাংলাদেশের শিল্প সাহিত্য চর্চা করা এবং চলচ্চিত্র নির্মাণ, সিনেমা করা, এগুলো ভীষণ কঠিন, ভীষণ কঠিন কাজ। প্রতি পদে পদে আমাদের বাধা আসে। তো এই পুরো প্রক্রিয়াটাই একটা যুদ্ধ। তো সেই যুদ্ধেরই একটি অংশ হচ্ছে কোনো উপলক্ষ ছাড়া স্বাভাবিক সময়ে এই চলচ্চিত্র মুক্তি দেওয়া। মানে ডিসেম্বরে বিজয়ের মাসে আমরা Noya Manush মুক্তি দিতে যাচ্ছি। তো এটিও একটা যুদ্ধ বলেই আমার কাছে মনে হয়। এবং আমার কাছে মনে হয় যে আমাদের এই যুদ্ধ আসলে সবসময়ই করতে হয়, চালিয়ে যেতে হয়। আমাদের পথটাই এত আসলে অনিশ্চিত, মানে একজন শিল্পীর পথ কখনোই সুনিশ্চিত হয় না। আর চলচ্চিত্র আমার কাছে মনে হয় অন্ধকারের বিষয়, কারণ যখন 35 ক্যামেরা ছিল তখন কিন্তু অন্ধকার ঘরেই ওই রিলটা ক্যামেরায় ঢুকাতে হতো, তারপরে শ্যুট করার পর অন্ধকার ঘরে সেটা প্রসেস হতো এবং এই চলচ্চিত্র ফাইনালি একটা অন্ধকার ঘরেই প্রদর্শন হয়। তো সুতরাং আমাদের চোখের সামনে তো অন্ধকার থাকি, তো সেই অন্ধকারকে আলোয় নিয়ে আসাই তো আসলে শিল্পীর কাজ, চলচ্চিত্রের কাজ। তো সেই জায়গা থেকে আমরা পরিস্থিতি যাই থাক, আমাদের কাছে মনে হয় যে আমাদের Noya Manush যথেষ্ট প্রাসঙ্গিক এবং সমকালীন। Noya Manush চলচ্চিত্রে আমি Noya Manush চরিত্রে অভিনয় করেছি। আমার চরিত্রের নাম ময়েজ। Noya Manush একটি বানভাসী মানুষের গল্প। বানে ভেসে সে একটি নতুন চরে এসে ওঠে, সেই চরে তার বসতি স্থাপন, তার জীবন, তার সংগ্রাম, তার প্রেম, সমস্ত কিছু মিলিয়ে আসলে Noya Manush গল্পটি। আমার জন্য খুবই কঠিন ছিল এই চরিত্র, কারণ এইরকম মানুষ তো বা এরকম জীবন তো আমি দেখিনি, এই জীবন তো আমি যাপন করিনি। নয়া মানুষের যে জীবন, একেবারে বাংলার প্রান্তিক জনগোষ্ঠী, প্রান্তিক মানুষ, তো তাদের সেই জায়গা থেকে আসলে এই চরিত্র নির্মাণ করা আমার জন্য ভীষণ কঠিন কাজ ছিল। তো সেটা আমি আমার সর্বোচ্চ মেধা দিয়ে চেষ্টা করেছি। আমাদের ইন্ডাস্ট্রির 80% কাজই বন্ধ।
কারণটা হচ্ছে যে দেশ আসলে এখন ঠিক স্বাভাবিক নেই, সবখানে একটা অস্থিরতা এবং রাস্তায় বেরোলেই প্রচণ্ড ট্রাফিক। মানে আমি দেখেছি অসংখ্য শুটিং সেটে শুটিং ইউনিট পৌঁছাতে পারেনি, সকালে পৌঁছানোর কথা সে দুপুরে যে পৌঁছাচ্ছে ট্রাফিক জ্যামের কারণে, নানান রকম আন্দোলন সংগ্রামের কারণে। তো যেসব কারণে আসলে বিনিয়োগকারীরা এই মুহূর্তে বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন, যে কারণে আসলে ইন্ডাস্ট্রির 80% কাজ বন্ধ হয়ে আছে। এবং সাংগঠনিক জায়গা থেকে আসলে মানে আমরা আমাদের এই মুহূর্তে করণীয় কি, সেই জায়গা থেকে আমরা একটা বিশেষ সাধারণ সভা করেছি। তো এই সাধারণ সভায় আমাদের একটি সংস্কার কমিটিও হয়েছে, সেখান থেকেও আসলে এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রাসঙ্গিকতা বজায় রেখে আসলে সংগঠনকে, আমাদের অভিনয় শিল্পীদের স্বার্থ সংরক্ষণে কীভাবে কাজ করা যায় সেই প্রস্তাবনা সংস্কার কমিটি তৈরি করবেন এবং তৈরি করার পর সেগুলো আগামী সাধারণ সভায় উপস্থাপন হবে এবং সেই অনুযায়ী আসলে ভবিষ্যতে কর্মপ্রক্রিয়া নির্ধারণ হবে।